স্কুলে গেটের কাছে কিংবা কোনো মেলায় কিংবা পাড়ার দোকানে কাকুর কাছে যে কুলের আচারটার টেস্ট আপনারা পান, সেই সেম সেরকমভাবেই কিন্তু এই আচারটা আজকে আমি বানাবো। আর যদি সাথে থাকে এরকম ঝাল ঝাল বিট নুন, তাহলে তো কোনো কথাই হবে না। আর এই আচারটা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধু।
নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো কুলের আচার। কুল কিন্তু প্রায় শেষের পথে, কুল কিন্তু আর পাওয়া যাচ্ছে না। তা আমি বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়েই কিন্তু দেখি বেশ লাল লাল পাকা কুল কিন্তু বাজারে বিক্রি হচ্ছে। লোভ তো সামলাতেই পারলাম না, 2 কিলো কুল কিনে নিয়ে আসলাম। আর সেই কুলের আচারটা তৈরি করে আপনাদের দেখাবো। আর আমাদের বাড়ি কিন্তু সারা বছর আচার সংরক্ষণ করে রাখা হয়, তার জন্য কিন্তু আজ আমি আপনাদের কুলের আচার তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটা কিন্তু দারুণ হতে চলেছে। তা চলুন তাহলে রেসিপিটা বানানো যাক।
এই কুলের আচারটা বানানোর জন্য আমি এখানে 2 কিলো মতন পাকা কুল নিয়ে নিয়েছি। আর এই পাকা কুলগুলো কিন্তু আমি দুদিন ধরে রৌদ্রে বেশ ভালো করে শুকিয়েও নিয়েছি। এর থেকে কিন্তু বেশি শুকালে আর চলবে না। এবার কিন্তু বেশ ভালো করে এটা একটু ধুয়ে নেব। আর একটা কড়াইতে আমি কিন্তু মশলাগুলো একটু ভেজে নেব। এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো কিন্তু আগে আমি কড়ার মধ্যে দিয়ে একটু লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম দুটো তেজপাতা। এই তেজপাতার সাথে বেশ ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো এখানে ধনে আর জিরে, আর দিয়ে দেবো কিছুটা পাঁচফোড়ন। এই মশলাগুলো একসঙ্গে বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে। মশলা দিয়ে একটা সুগন্ধি ঘ্রাণ যখন বের হবে, এটা এবার নামিয়ে নেব। আর দেখুন, ওই কড়ার মধ্যে কিন্তু আমি বেশ কিছুটা জল দিয়ে দিলাম। জলের মধ্যে গুড়গুলো আমি দিয়ে দিলাম। এখানে আমি 1 কিলো 200 মতন আখের গুড় ইউজ করেছি। গুড়গুলো এবার সুন্দর করে একটু গলিয়ে নেব। এর ভিতরে কিন্তু কুলগুলো বেশ ভালো করে আমি ধুয়ে নেব। দেখুন, হাত দিয়ে কষলে কষলে কিন্তু ধুয়ে নিলাম। কুলগুলো না ধুলে কিন্তু কুলের ভিতরে কিন্তু অনেকটাই বেশ ময়লা থেকে যায়। আর এ কুলের উপরে কিন্তু যে বোটাগুলো থাকে বন্ধুরা, এই বোটাগুলো কিন্তু ফেলে দিলে ভালো হয়। তাহলে কিন্তু মশলাগুলো আর গুড়টাও কিন্তু বেশ ভালোভাবে ঢোকে এর ভিতরে। দেখুন, কুলগুলো বেশ ভালো করে ধুয়ে নিলাম আর কতটা ময়লা জল কুল থেকে বেরিয়েছে। এদিকে কিন্তু গুড়টাও বেশ ভালোভাবে গলে গেছে। কুলগুলো এবার ভিতরে ঢেলে দিলাম। সব কুলগুলো দেওয়া হলে কিন্তু এবার ভালো করে নাড়তে হবে, তলায় যাতে ধরে না যায়। সমানে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আর বেশ ভালোভাবেই কিন্তু কুলের মধ্যে রসগুলো প্রবেশ করবে।
দেখুন অনেকক্ষণ ধরেই কিন্তু বেশ নাড়াচাড়া করছি আর কুলগুলোও একটু নরম হয়ে এসেছে। দেখুন অনেকটাই কিন্তু কমিয়ে এসেছে। এবার কিন্তু এই ফুটন্ত অবস্থায় আমি দিয়ে দেবো কিছুটা বিট নুন। আর বিট নুনটা দিয়ে কিন্তু বেশ ভালো করে আবার নাড়াচাড়া করতে হবে। কুলটা যতটাই ফুটবে ততটাই কিন্তু বেশ সুন্দর হবে এই আচারটা খেতে। দেখুন আর আচারটার টেক্সচারটাও কিন্তু বেশ সুন্দর হয়ে এসেছে। আর এবার কিন্তু নামিয়ে নেওয়ার পালা। আর নামিয়ে নিয়েই কিন্তু যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটাই কিন্তু আমি দিয়ে দিলাম। ভাজা মশলাটা দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। পুরো কুলের মধ্যেও কিন্তু ভাজা মশলাটা আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। সুন্দর করে মিশিয়ে নিতে হবে এই মশলাটা। আরও আর বাদবাকি যে মশলাটা ছিল সেটাও কিন্তু এর সাথে অ্যাড করে দিলাম। দিয়ে কিন্তু সমস্তটাই মিশিয়ে।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু কুলের আচার কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এই আচারটা কিন্তু বন্ধুরা আমার তৈরি করা হয়ে গেছে। এবার কিন্তু আমি দুটো কিন্তু রোদ্দুর খাইয়ে নেব। রোদ খাইয়ে দিলে কী হবে বন্ধুরা, আমরা কিন্তু অনেক বেশি দিন সংরক্ষণ করে ঘরে রাখতে পারবো। আর দেখুন এখানে কিন্তু আচারটা কতটা সুন্দর হয়েছে, একবার দেখুন। দেখছেন কতটা সুন্দর হয়েছে। আর ঠিক এরকম করলে কিন্তু বন্ধুরা অনেক বছর ধরেও কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন। আর মাঝে মাঝে কিন্তু এটা একটু রোদ্দুরে দিয়ে রোদটা খাইয়ে নিতে হবে, তাহলে কিন্তু কুলের আচার কখনো নষ্ট হবে না। বন্ধুরা এটা কিন্তু আমি এবার একটু টেস্ট করে দেখব এটা খেতে কেমন হয়েছে।
দেখুন এর উপরে কিন্তু সামান্য একটু বিট নুন ছড়িয়ে দিলাম। কিন্তু খেতে দারুণ টেস্ট লাগবে।
দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে খেয়ে। এবার আমি কিন্তু এবার টেস্ট করে দেখবো এটা কেমন হয়েছে খেতে। বন্ধুরা দারুণ টেস্ট হয়েছে কিন্তু এই কুলের আচারটা খেতে। আপনারাও ঠিক এমনভাবে তৈরি করে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। আর এই কুলটা কিন্তু আমি দুটো রোদ খাইয়ে বইনি তুলে রাখবো। সবাই আমার রেসিপিগুলো দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন যে আমার রেসিপিটা কেমন হয়েছে।